মাশাআল্লাহ মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। কে বলতে পারবেন এটা কি ফল? হ্যাঁ দেখেন একদম তাজা তাজা আনছি এখন। হ্যাঁ দেখছেন একদম ফ্রেশ। বিসমিল্লাহ। দেখি মরিচও আছে এটার সাথে, লেবু আছে, মরিচ আছে, অনেকগুলা দেয়। এগুলো বানাইতে আসলে অনেক প্রাকৃতিক জিনিসপত্র লাগে। এগুলো যখন তাজা গাছের থেকে নামায় তখন কিন্তু অনেক তিতা। আমাদের বাংলাদেশে যেরকম কেঁদা আছে না, কেঁদা বলি আমরা, কেঁদা প্রচুর তিতা, প্রচুর, মানে এটা কল্পনা করা যায় না আসলে এত তিতা। এই তিতা জিনিসটারে তারা কিভাবে খানা খাওয়ার উপযোগী করে আচ্ছা না দেখলে বুঝবেন না। এটা আমি নিচে এগুলা দেখেন অনেকগুলো আছে। এই এগুলা তিতা জিনিসটারে তারা লবণ দিয়ে অনেকদিন জাগ দিয়ে থাকে, লবণ লেবু আর হচ্ছে যায় আপনার লবণ লেবু, বেশিরভাগ লবণ লেবু আর মরিচ, কাঁচা মরিচ এগুলো দিয়ে থাকে, অনেক দিন জাগ দিয়ে থাকে। এগুলো যখন গাছ থেকে ছিঁড়ে আনে তখন এগুলোর ভালো করে একটু ফিরে বস্তা দিয়ে ফিরে বা কিছু দিয়ে হালকা একটু নরম করে, এরপরে পানির মধ্যে চুবাইয়া লবণ পানি লেবু কাঁচামরিচ এগুলো দিয়ে অনেক দিন প্রায় মাসানিক জাগ দিয়ে থাকে। পরে আবার এক মাস পরে বা বিশ দিন পঁচিশ দিন কাছে ওগুলো আবার পানিগুলো ফেলে পানিগুলো ফেলে আবার নতুন করে আবার পানি দিয়ে আবার লেবু লবণ দিয়ে ভেবে প্রায় পনেরো দিন রাখবে। পনেরো দিন পর আবার ফালাই দিয়ে নতুন পানি দিয়ে আবার লেবু মরিচ আবার এগুলো দিলে তখন এগুলা খাবার উপযোগী হয়ে যায়। এই যে আমি এখন খাচ্ছি দেখেন, এই বিসমিল্লাহ। এগুলা খাওয়ার অনেক উপযোগী, এখন খুবই সুস্বাদু টেস্ট। এগুলো খাওয়া খাওয়া যেতে পারলে শরীরের জন্য অনেক ভালো। যারা খেয়েছেন তারা বুঝতে পারতেছেন। বাজারেগুলো আর এগুলো হাতে বানানো, এগুলো হাতে বানানো জিনিস একদম মজা, ন্যাচারাল। কী ফল এটা বলে জৈতুন ফল। আমরা বিদেশে এগুলো খেয়ে দেখ, বাংলাদেশে এগুলো পাওয়া যায় না। বাংলাদেশে পাওয়া যায় সুপার শপে আপনার কোম্পানিগুলো পাওয়া যায়, এগুলো পাওয়া যায় না। কে কে জৈতুন ফল খাইছেন কমেন্ট করে জানান। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।